আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর ভূস্বর্গ খ্যাত অনিন্দ্য সুন্দর লাদাখ থেকে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লাদাখের একেবারে শেষ প্রান্ত, একেবারে শেষ সীমান্তবর্তী এলাকা তুরতুক ভিলেজ এবং নোব্রা ভ্যালির দিকে আমরা যাচ্ছি। কি মানে ভয়ানক রাস্তা, পাহাড় ঘেঁষা, পাহাড় এক পাশে নদী, একদম আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড়ি পথ বেয়ে বেয়ে আমরা চলছি সেই তুরতুক ভিলেজের দিকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আর এরকম সুন্দর সুন্দর ভিলেজ এবং সুন্দর সুন্দর চিত্র, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে আপনারা আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের সবাইকে আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক এবং কমেন্টস করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।